পরবর্তী ভিডিও আমার কিন্তু ডেমনস্ট্রেশনের উপর আসবে, যেটা যে Demonstration তোমরা সঠিকভাবে দিতে পারছো না, বিভিন্ন মিসগাইড হচ্ছ বা সঠিক বোর্ড ওয়ার্ক তোমরা করতে পারছো না, সঠিক ওয়েতে কিভাবে তোমরা ডেমো দেবে এবং কত টাইমে দেবে, কি কি জিনিসগুলো তোমাদের ডেমনস্ট্রেশনের সময় খেয়াল রাখতে হবে, এটা কিন্তু তোমাদেরকে পরের ভিডিওতে আমি দেখাবো। Bodhodoy Institute ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা ভিডিও এনেছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো অনেক দিন ধরে যে স্যার ইন্টারভিউর প্রস্তুতির ক্লাস নিয়ে আসুন, তো আমি চেষ্টা করেছি। দেখো এখন তো তোমরা বা তোমাদের প্রস্তুতি খুবই তুঙ্গে রয়েছে, ভালোভাবেই তোমরা প্রস্তুতি নিচ্ছ, কিন্তু আমার মনে হলো যে কিছু জায়গা তোমাদের কিছু জিনিসগুলো ভালো করে গাইড করা দরকার, তাহলে তোমরা তোমাদের প্রস্তুতিটাকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। আজকে আমি দেখো প্রথমেই যে থাম্বনেলে দেওয়া আছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমত যে প্রশ্নটা দিয়েছি যে Aptitude Test এবং Demonstration, এই দুটোর মধ্যে কোনটাকে বেশি গুরুত্ব দেব বা তুমি দেবে। দেখো প্রশ্নটা যখন রেখেছি আর এর উত্তর আমি বলবো, কিন্তু তবুও প্রথমে বলি, দেখো যদি একজন শিক্ষক হিসেবে আমি তোমাদের ভুল তথ্য দিই সেটা কিন্তু আমার পক্ষে খুব খারাপ, কারণ তোমরাও ভবিষ্যতে শিক্ষক হবে এবং তোমরাও অনেকে কিন্তু ভালো অনেক কিছু শেখাবে। তো প্রথমেই বলি Aptitude Test এবং Demonstration দুটোই কিন্তু আমাদের ইন্টারভিউর পার্ট, দুটোতেই পাঁচ পাঁচ নম্বর রয়েছে এবং দুটোই ভালো করে দিতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু দেখো একটা বিষয় হচ্ছে যে অ্যাপটিটিউড টেস্টে সবাই ভাবছে যে এটা কোনো জ্ঞানের পরীক্ষা, এখান থেকে অনেক প্রশ্ন ভালো করে বলতে পারছি না, উত্তর দিতে পারছি না, অতএব আমার ইন্টারভিউটা খারাপ হচ্ছে, আমি এটা কি করব। তো সেই সংক্রান্ত আমি আলোচনায় আসবো। তারপরে আছে Demonstration. তো এই দুটোর মধ্যে কোনটায় বেশি গুরুত্ব দেবো? আমি বলবো দুটোই ভালো করে গুরুত্ব দাও, যদি পারো দুটোতেই তুমি পাঁচ পাঁচ দশ তোলো এবং দশ তোমার তুলতে হবে, কারণ এবার কম্পিটিশন অনেক হাই। কারণ তোমাদের দেখো যে ভ্যাকেন্সি রয়েছে এবং যে অ্যাপ্লিকেশন, তার মধ্যে কিন্তু ওয়ান is to five তোমাদের কম্পিটিশন, তার মধ্যে কিন্তু ইন সার্ভিস যারা টিচার রয়েছেন তারাও কিন্তু পনেরো হাজার রয়েছেন। তো সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে Demonstration এই পার্টটা বেশি গুরুত্বপূর্ণ। আমি এই কারণে বলছি, দেখো একটু এটা বলতেও হবে, কারণ এই জন্য বলছি, দেখো দুটোই সমান গুরুত্ব বলে দিয়েছি, তাও ডেমনস্ট্রেশনটাকে বেশি গুরুত্ব একটু দিতে চাইছি। মানে কেন দিতে চাইছি তার কারণ হচ্ছে, দেখো তুমি যদি মনে করো যে অ্যাপটিটিউড টেস্টটা তোমার খারাপ হয়েছে, তাহলে তুমি Demonstration এমন দাও, এমন তুমি পড়াও, এমন তুমি তোমার দক্ষতা দেখাও যেন তোমাকে ওনারা সিলেক্ট করতে বাধ্য হন এবং তোমরা তোমাদেরকে ভালো নাম্বার দেন। কারণ শুধুমাত্র কিছু প্রশ্ন উত্তর বা কিছু বিষয়ে আমার জ্ঞান কমের জন্য আমি যে একজন ছাত্রকে পড়াতে পারি না বা পারবো না, এটা হতে পারে না। হ্যাঁ, এটা কেন বলছি, কারণ দেখো আমরা নিজেরাও দেখেছি আমাদের স্কুল লাইফে, তোমরা নিজেরা দেখেছো যে এমন অনেক ভালো শিক্ষকদের আমরা দেখেছি, শিক্ষিকাদের, যারা খুব ভালো পড়াশোনায় ভালো, অনেক ডিগ্রি, কিন্তু তারা ভালো করে কিন্তু বোঝাতে পারছেন না। তো সেই বোঝানোর দক্ষতা এই Demonstration অর্থাৎ প্রদর্শন যেটা, সেটাতে কিন্তু তোমাদের ভালো করে দিতে হবে। আর এটা যদি দিতে পারো তাহলে কিন্তু ইন্টারভিউতে তুমি যথেষ্ট ভালো নাম্বার পাবে। সেজন্য আমি বলবো যে যদি তোমার মনে হয় যে না প্রশ্ন উত্তরের তো কোনো সিলেবাস নেই, অনেক বড়, তো সেক্ষেত্রে তুমি ডেমনস্ট্রেশনটা ভালো করে দাও। তো আমার পরবর্তী ভিডিও থাকবে যে সঠিকভাবে কিভাবে তোমরা Demonstration দেবে, কারণ আমি দেখেছি, নিজেও ফলো করি, তোমরাও দেখছো, অনেক জায়গায় অনেক রকম ভুল তথ্য দেওয়া হচ্ছে এবং ভুলভাবেও শেখানো হচ্ছে, সেগুলো কিন্তু তোমাদেরকে গাইড করতে হবে, না হলে কিন্তু অনেক অসুবিধা আছে, তোমরা ভালো করে বোর্ড ওয়ার্ক করতে পারছো না, সেটা ভালো করে আমরা আমি শিখিয়ে দেবো। আরেকটা বিষয় দেখো, আমি কিছু কোশ্চেন অ্যান্সার নিয়েছি আজকে, সেই কোশ্চেনগুলো তোমাদেরকে আলোচনা করে দেবো এবং এই কোশ্চেনগুলো কিন্তু এইট্টি পার্সেন্ট স্টুডেন্টদেরকে করবেই, কারণ এই প্রশ্ন ছাড়া কিন্তু ইন্টারভিউ কখনোই সম্ভব নয় বা এই প্রশ্ন ইন্টারভিউতে আসবেই, আমি সেগুলোও আলোচনা করব। প্রথমে দেখো যে আমি আজকের যে দুটো পার্ট নিয়েছি, একটা হচ্ছে Aptitude Test, বুদ্ধিমত্তার পরীক্ষা, আর একটা হচ্ছে Demonstration অর্থাৎ প্রদর্শন। প্রথমত হচ্ছে দেখো বুদ্ধিমত্তার পরীক্ষা চলছে, এটা কিন্তু জ্ঞানের পরীক্ষা নয়, প্রথমেই বললাম, তবু তোমাদের কিছু জিকে কোশ্চেন সাবজেক্ট থেকে হোক বা অন্য জায়গা থেকে হোক করা হবে। তো কোন কোন জায়গা থেকে কী কী প্রশ্ন করা হবে সেগুলো আমি তোমাদের জন্য লিস্ট করেছি, এগুলো তোমরা কিন্তু প্রিপারেশন নেবে। দেখো একটা জিনিস, যদি তোমার প্রথমেই যে যে প্রশ্নগুলো ওনারা করছেন সেগুলোর ওপর যদি তুমি উত্তর করতে পারো, তাই না, তাহলে কিন্তু তোমার কনফিডেন্স অনেক বাড়বে এবং তারপরেও তুমি Demonstration ভালো করে দেবে, তোমার ইচ্ছে মতো যেটা ঐচ্ছিক যদি দিয়ে দেন তাহলে কিন্তু তোমার ইন্টারভিউ খুব ভালো হয়েছে, এটা আশা রেখে তুমি ভালো নাম্বার পাবে, তুমি বেরিয়ে আসতে পারো। তো সেই কারণে বলছি এটা বুদ্ধিমত্তার পরীক্ষা এবং এখানে কিন্তু জ্ঞানের পরীক্ষা হচ্ছে না, এটা মাথায় রাখবে। এবার দেখো প্রথমে বলি যে কোন কোন বিষয়গুলো অ্যাপটিটিউড টেস্টে তোমাদের দেখা হবে, এই জিনিসগুলো ভালো করে কিন্তু তোমরা দেখে যাবে। এগুলো দেখে গেলে কি হবে, তোমার এই টাইপের এইখান থেকে যে যে কোশ্চেনগুলো করবে দেওয়ার চেষ্টা করবে। প্রথমত হচ্ছে দেখো নিজের সম্পর্কে যে বিভিন্ন তথ্য সেটা সম্পর্কে তোমার জেনে যেতে হবে, সঙ্গে যেটা হবি এবং হবি যেটা দেবে সেই হবি সম্পর্কে কিন্তু তথ্য, শুধুমাত্র হবি লিখতে হবে বলে লিখে দিলাম বা কিছু জিজ্ঞাসা করলেন আমার হবি আছে, বা আমি বললাম আমার ড্রয়িং, কিন্তু আমি ড্রয়িংয়ের সাথে যুক্ত ব্যক্তিদের নাম জানি না, বিখ্যাত শিল্পীর নাম জানি না, চিত্রশিল্পী, এগুলো কিন্তু যেন না হয়, ঠিক আছে। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা পাঠ্যপুস্তকের বইগুলো কিন্তু তোমাদের নাম মুখস্থ রাখতে হবে এবং প্রত্যেকটা বইয়ের নামের নামকরণের কারণও জানতে হবে, যেমন পাতাবাহার কেন নাম হলো, উইংস কেন নাম হলো, এই নামগুলো কিন্তু তোমাদের জানতে হবে, ঠিক আছে। সাম্প্রতিক ঘটনাবলীটাও তোমাদের খেয়াল রাখতে হবে, যখন ইন্টারভিউ হবে তার এক মাস আগে পর্যন্ত যে সমস্ত এবং যেদিন ইন্টারভিউ দিতে যাবে সেদিনও কিন্তু পেপার দেখে যাবে এবং যে যে পেপারগুলো দেখে যাচ্ছে তার সম্পাদকের নামও কিন্তু জানতে হবে। তো ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খাতার মধ্যে তোমরা তুলবে। সময়োপযোগী উপস্থিত বুদ্ধিমত্তা সংক্রান্ত প্রশ্ন, এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, কারণ অ্যাপটিটিউড টেস্টই হচ্ছে বুদ্ধিমত্তা সংক্রান্ত তোমাদের প্রশ্ন, অর্থাৎ সিচুয়েশন বেসড, সিচুয়েশনকে তুমি কি করে একজন শিক্ষক হিসেবে হ্যান্ডেল করবে সেগুলো কিন্তু তোমাদের আসতে পারে এবং এগুলো কিন্তু আমি এর আগেও অনেক করেছি, তবুও একটা দু একটা এক্সাম্পল দিয়ে দিই। প্রথমত হচ্ছে দেখো তুমি একদিন ক্লাসে গেলে হঠাৎ করে একটা ছেলের প্লেট পেট খারাপ, বমি করে দিচ্ছে বা পায়খানা করে ফেলেছে ক্লাসের মধ্যে, তুমি সেটাকে কি করে হ্যান্ডেল করবে? তুমি প্রায় দিনই দেখছো যে একটা দুটো ছেলে ক্লাসে অ্যাবসেন্ট থাকছে, ঠিকমতো ক্লাসে আসে না, সেখানে তুমি কি করে হ্যান্ডেল করবে? এমন হতে পারে যে একটা ছেলে প্রতিদিন দুষ্টুমি করছে, কোনো একজনকে বিরক্ত করছে, সেটা তুমি কি করে সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করবে? এমনও হতে পারে যে একজন হ্যাঁ, তোমার তুমি স্কুলে ঢুকলে, ক্লাসে ঢুকলে, তারপর দেখা গেল যে তোমার চেয়ারে বসেছে, তাহলে তখন তুমি সেই ছাত্র বা ছাত্রীটাকে কিভাবে তুমি সিচুয়েশন অনুযায়ী হ্যান্ডেল করবে, এগুলো কিন্তু তোমার বুদ্ধিমত্তার পরীক্ষা হিসাবে এই প্রশ্নগুলো কিন্তু ধরা হবে এবং এগুলো কিন্তু ভালো করে উত্তর দিতে হবে এবং গুছিয়ে দিতে হবে। এমন নয় যে যে আমি যে উত্তরগুলো তোমাদেরকে লিখিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি সেগুলোই কিন্তু তোতা পাখির মতো ওখানে বলতে হবে। তোমরা নিজেরা সেই ভাষাগুলোর নতুন করে সংযোজন করবে, নতুন করে কিছু এডিট করতে চাইলে তোমার মতো করে কিছু ভাষা যদি যোগ করতে হয় সেটা যোগ করে কিন্তু তোমার মতো সাবলীলতার সাথে কিন্তু ভালো করে উত্তর বলা অভ্যাস করে সেখানে বলতে হবে, এটা যেন তোমাদের খেয়াল থাকে। পাঁচ নম্বর হচ্ছে নিজের জেলা সম্পর্কে সম্পূর্ণ তথ্য। নিজের জেলার ধরো মহাপুরুষ রয়েছে, বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে, নিজের জেলার প্রশাসনিক বিভাগগুলো তোমাদের জেনে যেতে হবে, ঠিক আছে। তারপরে কি নিজের বিষয় সাবজেক্ট থেকে কিন্তু প্রশ্ন ধরবে। দেখো আমরা যে মক ইন্টারভিউ শুরু করছি সেখানে কিন্তু অনেক সাবজেক্ট থেকে কোশ্চেন ধরা হচ্ছে এবং আমরা ধরছিও, কারণ দেখো এখানে কিছু জিনিসকে তোমার দেখা হবে যে এই এই বিষয়টা তোমার কতটা জ্ঞান রয়েছে, এইটুকু কম বেশি তোমাদের দেখা হয়। যেমন আমি নিজেই একটা ইন্টারভিউতে মানে আমাদের মক ইন্টারভিউতে কোশ্চেন করেছি, ভূগোলে একজন ক্যান্ডিডেট ছিল যে বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম কি, ঠিক আছে। একজনকে কোশ্চেন করা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু ভারত থেকে কবে একেবারের জন্য চলে গেছেন। এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের খুব বেশি কোশ্চেন সাবজেক্ট থেকে, ইতিহাস হোক, ভূগোল হোক, গণিত হোক, বাংলা থেকে, ওগুলো কিন্তু তোমাদের আসবে। যেমন বাংলা থেকে তোমাদের সন্ধি সমাস বলতে পারে, অনুকার শব্দ, শব্দের যে ভাগ সেগুলো ধরতে পারে, ঠিক আছে। চলো এগুলো তো আমি পরবর্তীতে আলোচনাও করব। শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়, প্রকল্প, যে প্রকল্পগুলো সরকারি স্কুলে দেওয়া হয়, ঐক্যশ্রী প্রকল্প রয়েছে, মিড ডে মিল প্রকল্প রয়েছে, যে সমস্ত প্রকল্পগুলো সরকারি স্কুলে বিনামূল্যে দেওয়া হয় ছাত্রছাত্রীদের স্কুল ছুট কমানোর জন্য বা বাচ্চাদের যে অনেক অভিভাবকরা বাচ্চাদেরকে বিভিন্ন কাজের জন্য স্কুলে পাঠাচ্ছে না, অর্থনৈতিকভাবে তারা পিছিয়ে রয়েছে, সেই সুযোগ সুবিধা পেলে যদি স্কুলে আসতে চান তার জন্য যে সমস্ত প্রকল্প সেগুলো কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। এবার দেখো শিক্ষা স্তরনীতি, নতুন যে শিক্ষা স্তরনীতি টোয়েন্টি টোয়েন্টি সেটা কিন্তু তোমাদেরকে ভালো করে পড়তে হবে। তো এই জিনিসগুলো তোমরা যদি ভালো করে দেখে যাও আপাতত অ্যাপটিটিউড টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হবে। এবং আমি প্রথমেই বলে দিই যে এখান থেকে কিছু প্রশ্নের উত্তর পারছো না বলে তোমার যে ইন্টারভিউ খারাপ হচ্ছে তা নয়। এক্ষেত্রে দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে সিচুয়েশন বেস কোশ্চেনের ক্ষেত্রে না জানলে কি বলবে, এবং যেগুলো জিকে টাইপের প্রশ্ন সেগুলো তুমি না জানলে কি বলবে, এটার অ্যান্সারটা অনেকেই কমেন্ট করে বা অনেকেই বলে, অনেকে বুঝতেও পারে না। প্রথমত হচ্ছে যদি সিচুয়েশন বেস কোশ্চেন করে তাহলে বলবে যে স্যার আমার জানা নেই এটা, ঠিক আছে। আর যদি জিকে টাইপের কোনো কোশ্চেন করে তাহলে তুমি ওকে বলতে হবে যে স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি এটা পরে দেখে নেব, আমার এটা জানা নেই, এই মুহূর্তে মনে পড়ছে না, এটা বলতে পারো। আর একবার বলতে পারো স্যার আমার এটা জানা নেই, আমি পরবর্তীতে এটা দেখে নেব। তো এটা বলা কিন্তু তোমার উচিত, ঠিক আছে। চলো এবার দেখো আমি তোমাদের কিছু প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই, ঠিক আছে। এই টাইপের প্রশ্ন কিন্তু মানে আমি বলে দিচ্ছি এইট্টি পার্সেন্ট স্টুডেন্টদের জিজ্ঞেস করবে, এছাড়া কিন্তু ইন্টারভিউ সম্ভব নয়, এগুলো খেয়াল রাখবে। প্রথম প্রশ্ন দেখো, আপনার নাম কি, নামের অর্থ কি। দু নম্বর প্রশ্ন হচ্ছে কি, আপনার পরিচয় দিন বা আপনার নিজের সম্পর্কে কিছু বলুন। এই যে আপনার নিজের সম্পর্কে কিছু বলুন, এখানেই কিন্তু তোমার ইন্টারভিউর বাকি প্রশ্নগুলো, যখনই তুমি নিজের সম্পর্কে কিছু বলবে তোমার বাকি প্রশ্নগুলো কিন্তু এখান থেকে আসবে, অনেকটাই আসবে।
তিন নম্বর দেখো, আপনি কেন শিক্ষক বা শিক্ষিকা হতে চান? এই প্রশ্ন কি কাউকে ধরবে না? অনেকেই ধরবে। তুমি কি মনে করছো এই, এই প্রশ্নটা কি কমনযোগ্য কিনা বলো? আমি তো বলেছি যে এটা কমনযোগ্য অনেক প্রশ্ন আছে। একজন শিক্ষক বা শিক্ষিকার প্রধান কাজ কি, এটা কিন্তু তোমাদের জেনে যেতে হবে। বিদ্যালয়ে বিভিন্ন দিবস পালনের প্রয়োজনীয়তা কি, এই প্রশ্নটা উত্তর জানতে হবে। এগুলো আমি উত্তর তোমাদের সাথে আলোচনা করব, এগুলো আজকে প্রশ্নে রেখেছি। প্রথম আজকে দশটা কোশ্চেন রেখেছি, এগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। দেখো টিএলএম কি, এর প্রয়োজনীয়তা কি। বর্তমানে খুব গুরুত্বপূর্ণ একটা সিচুয়েশন বেস কোশ্চেন, বাংলা মাধ্যমে স্কুল ছেড়ে অভিভাবকরা তাদের সন্তানদের কেন ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি করানোর আগ্রহ দেখাচ্ছেন? একজন শিক্ষকের কঠিন কাজ কি? একজন শিক্ষকের সত্যি অনেক কঠিন কাজ রয়েছে। শিক্ষকতা কাজটা কিন্তু খুব সহজ নয়, ঠিক আছে? কারণ শিক্ষকতার কাজের এতটাই মানে পারদর্শী হতে হবে বা এতটাই দক্ষতা থাকতে হবে বা এতটাই বিষয়ভিত্তিক জ্ঞান, ধৈর্য, বন্ধুত্বপূর্ণ আচরণ, বিষয় অনেক কিছু রাখতে হবে শিক্ষকের মধ্যে, তবেই কিন্তু একজন ভালো শিক্ষক বা শিক্ষিকা হয়ে উঠতে পারা যায়। তো শিক্ষকের কাজ কিন্তু কঠিন, মানে সহজ নয়, ঠিক আছে? প্রাইমারিতে ডিএলএড কেন দরকার আর স্কুলে পরিবেশ পাঠের প্রয়োজনীয়তা কী? তো এই দশটা প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, এই দশটা প্রশ্ন কিন্তু আলোচনা করব, তোমরা শুনে নাও, দেখে নাও। প্রথম হচ্ছে দেখো এই প্রশ্ন, আপনার নাম কি, নামের অর্থ কি, এটা অবশ্যই তোমরা দেখে যাবে, এটা তো আমার বলার কিছু নেই, আমি আমার নামটা বললাম, নামের অর্থ বললাম, এটা নিজেরা তৈরি করবে। আপনার পরিচয় দিন বা আপনার নিজের সম্পর্কে বলুন, এটা কিন্তু নিজের মতো করেই গোছাতে হবে এই উত্তরটাও, কারণ এক্ষেত্রে দেখো কে কিভাবে কখন কোন কোন ডিগ্রি অর্জন করেছে, কখন কি করছে, ঠিক আছে, এখন কি করছে, কি করতে চাইছে, কেন শিক্ষক হতে চাইছে, অনেকে অ্যাড করবে, এই বলার মধ্যে কিন্তু অনেক প্রশ্ন আসবে, তো সেইটা কিন্তু নিজের মতো করে ভালো করে গুছিয়ে বলতে হবে। এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের নিজেদেরকে করে নিতে হবে, ঠিক আছে? এবার আমি বলে দিলে কি হবে যে একই রকম উত্তর কিন্তু সবাই বলে ফেলবে, সেই জন্য এটা নিজেরাই উত্তর করবে, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আপনি কেন শিক্ষক হতে চান, তাই না? আপনি কেন শিক্ষক বা শিক্ষিকা হতে চান? দেখো প্রথমে বলবে স্যার আমার মধ্যে নেতৃত্ব দান করার ক্ষমতা, শিক্ষার্থীদের সাথে বন্ধুত্ব গড়ে তোলা, বিষয়ভিত্তিক গভীর জ্ঞান, আমার মধ্যে প্রচুর পরিমাণে ধৈর্য, যা শিক্ষার্থীদের যে কোনো কিছু ধৈর্য সহকারে শেখাতে কাজে লাগবে, তাই আমার মনে হয় আমি শিক্ষক বা শিক্ষিকা হিসাবে এই পেশাটিতে যোগদান করতে পারলে শিক্ষার্থীদের সম্পূর্ণ শিক্ষা দিতে পারবো। বুঝতে পারলে? এই যে উত্তর আমি দিলাম, দেখো আমি আমার মতো দিয়েছি, তুমি এটাকে আরও নতুনভাবে সংযোজনও করতে পারো, নতুন কিছু ভাষা অ্যাড করতে পারো, নতুনভাবে আরও সুন্দরভাবে আরও সুন্দর হতে পারে। আমি তো সর্বশেষ নয় বা আমি সর্বশ্রেষ্ঠ নয় যে আমি যা বলেছি তাই সেটাই হয়ে যাবে বা সেটাই তোমরা বলবে, তোমরা নিজেরাও এর মধ্যে কিছু সৃজনশীলতা রাখো, ক্রিয়েটিভিটি রাখো, নিজেরা সেখানের মধ্যে কিছু সংযোজন করো। তো এখানে বলেছে স্যার কি বলেছেন যে স্যার আমার মধ্যে নেতৃত্ব দান করার ক্ষমতা, অবশ্যই একজন শিক্ষকের মধ্যে নেতৃত্ব দান করার ক্ষমতা তো থাকতেই হবে, ছাত্রদের সাথে শিক্ষার্থীদের সাথে বন্ধুত্ব গড়ে তোলা, বিষয়ভিত্তিক তার গভীর জ্ঞান জ্ঞান থাকতে হবে, এবং সবথেকে বেশি যেটা হচ্ছে প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে। কারণ একটা একজন শিক্ষক অনেক রকম ছাত্র এবং অনেক রকম সিচুয়েশনের উপরে কিন্তু ক্লাস করাতে যান বা ক্লাস করান, তো তার মধ্যে ধৈর্যটা কিন্তু মেন, ঠিক আছে? কি বলেছি, ধৈর্য সহকারে শেখাতে কাজে লাগবে, তাই আমার মনে হয় আমি শিক্ষক বা শিক্ষিকা হিসেবে পেশাটিতে যোগদান করতে পারলে শিক্ষার্থীদের সম্পূর্ণ শিক্ষা দিতে পারবো, ঠিক আছে?
দেখো, একজন শিক্ষক বা শিক্ষিকার গুরুত্বপূর্ণ কাজটা কি? গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, কি কাজ? তার প্রথম কাজ হচ্ছে বন্ধুত্বপূর্ণ আচরণ ছাত্র শিক্ষার্থীদের সাথে। দু নম্বর হচ্ছে সঠিক পদ্ধতিতে পাঠদান, আর তিন নম্বর কি টিএলএম ও আধুনিক প্রযুক্তি সঠিক ব্যবহার করা। এটা কিন্তু একজন শিক্ষকের কাজ, ঠিক আছে? একজন শিক্ষক স্কুলে গিয়ে ছাত্র শিক্ষার্থীদের সাথে বন্ধুত্বপূর্ণ তার আচরণটা তিনি দেখাবেন, সঠিক পদ্ধতিতে পাঠদান করবেন এবং টিএলএম এবং আধুনিক প্রযুক্তি তিনি ব্যবহার করবেন। দেখো, বিদ্যালয়ে বিভিন্ন দিবস পালনের প্রয়োজনীয়তা কি? উত্তর দেবে কি, সেই সমস্ত দিবসগুলো পালনের গুরুত্ব ছাত্রদের সামনে তুলে ধরা। যেমন কি, যেমন হচ্ছে পরিবেশ দিবসটা পালনের মাধ্যমে পরিবেশের বিভিন্ন সমস্যাগুলি তাদের সামনে তুলে ধরে পরিবেশ সম্পর্কে তাদের সচেতনতা বৃদ্ধি করা। এটা পরিবেশ দিবস পালন করা হবে এই জন্য, তাই না? পাঁচই জুন এটা পরিবেশ দিবস পালন করা হয়। আরেকটা কি, মনীষীদের দিবস। মনীষীদের দিবস পালন করা হয় যাতে ছাত্রছাত্রীরা তাদের জীবন কাহিনী শুনে অনুপ্রাণিত হয় এবং সেই পথ তারা অনুসরণ করে, তাই না? দিবসগুলো পালনের উদ্দেশ্য এটাই থাকে। বিভিন্ন দিবস পালন করা হয়, স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ জন্মদিনও পালন করা হয়, সর্বপল্লী রাধাকৃষ্ণেরও জন্মদিন পালন করা হয়, জওহরলাল নেহরুর জন্মদিন পালন করা হয়, বিভিন্ন দিবস কিন্তু পালন করা হয় এবং তাদেরকে বিভিন্ন মনীষীদের জীবনগুলো জীবন কাহিনী শুনে তাদেরকে অনুপ্রাণিত করা হয় এবং তারা যাতে সঠিক পথ চলতে পারে সেই সাহায্য তাদের করা হয়। দেখো, টিএলএম কি? টিএলএম কি, এর প্রয়োজনীয়তা কি তোমরা নিশ্চয়ই জানো। টিএলএম এর পূর্ণ রূপ কি না টিচিং লার্নিং মেটেরিয়াল বা শিক্ষণ শিখন সামগ্রী। এটি এমন একটি উপাদান বা সরঞ্জাম যা শিক্ষকরা শ্রেণীকক্ষে, এটা কিন্তু উল্লেখ করবে, জটিল বিষয়কে সহজ, আকর্ষণীয়, কার্যকর করতে ব্যবহার করেন। ঠিক আছে, যে কোনো কঠিন বা জটিল বিষয়কে তারা সহজ করতে এটা ব্যবহার করেন। এতে শিক্ষার্থীরা বিষয়গুলি সহজে বুঝতে ও মনে রাখতে পারে, তাই না? টিএলএম ব্যবহার থাকলে কি হবে, ওনারা সহজ করে জিনিসটা বুঝতে পারবে এবং সেখানে গুরুত্ব দিয়ে ভালো করে দেখবে, শুনবে, বুঝবে, তাই না? ঠিক। আচ্ছা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেক সময় অনেকেই ধরতে পারে। বর্তমানে বাংলা মাধ্যমে স্কুল ছেড়ে অভিভাবকরা তাদের সন্তানদের কেন ইংরাজি মাধ্যমে স্কুলে ভর্তি করানোর আগ্রহ দেখাচ্ছেন? ঠিক আছে, এর সঠিক উত্তর দেখো আমি আমার মতো গুছিয়ে দিয়েছি এখানে। স্কুল কর্তৃপক্ষের আকর্ষণীয় বিজ্ঞাপন ও চমকপ্রদ পরিকাঠামো প্রচণ্ড পরিমাণে তারা অ্যাড করেন এবং খুব হাইফাই একটা ক্লাসরুম সিস্টেম দেখান, বিভিন্ন রকমের আধুনিকরণ দেখান, সেগুলো দেখিয়ে তারা বিজ্ঞাপন করেন। দু নম্বর হচ্ছে স্কুলগুলি ইংরাজি মাধ্যম যা বর্তমান কর্মের বাজারের সাথে সামঞ্জস্য সাযুজ্যপূর্ণ, তাই অনেক অভিভাবক মনে করেন যে ইংরেজি বেশি শিখলে বা ইংরেজি সম্পর্কে জ্ঞান থাকলে বা ইংরেজি মাধ্যম বলে পুরোটা ভালো ইংরেজি শিখবে এবং বিভিন্ন কাজের সাথে তারা যুক্ত হতে পারবেন, এটা তারা ভাবেন। ভ্রান্ত ধারণা যে সরকারি স্কুলের তুলনায় বেসরকারি স্কুলে শিক্ষার মান উন্নত, এটা কিন্তু একটু উল্লেখ করবে যে এটা ভ্রান্ত ধারণা। শিক্ষা দেখো, প্রথমত হচ্ছে এখন প্রাথমিক স্কুলে ডিএলএড ট্রেনিং করে কিন্তু অনেকে শিক্ষা মানে দিতে যাচ্ছেন শিক্ষকরা শিক্ষিকারা, সেক্ষেত্রে কিন্তু বেসরকারি স্কুলে কিন্তু সেই তুলনায় সেই সমস্ত শিক্ষক সংখ্যা কিন্তু খুব কম। তো এই ভ্রান্ত ধারণা কিন্তু অনেকেই পুষে রেখেছে অভিভাবকরা, সেই জন্য বাংলা মাধ্যম ছেড়ে ইংরাজি মাধ্যম স্কুলের দিকে কিন্তু অনেকেই কি করছে, তার ছাত্রদের ভর্তি করাচ্ছেন। মানে ছেলে মেয়েদেরকে। এবার দেখো একজন শিক্ষকের কঠিন কাজ, আমি তোমাদের বললাম যে একজন শিক্ষকের সত্যিই কাজ কি কঠিন কাজ, কিছু কাজ রয়েছে। দেখো প্রথম একটা কাজ কিন্তু এই কাজটা খুব কঠিন, উচ্চ মেধা, মধ্য মেধা, নিম্ন মেধা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের একই শ্রেণীকক্ষের মধ্যে পাঠদান করা, এটা কিন্তু একজন শিক্ষকের খুব কঠিন কাজ, যে সমস্ত রকমের ছাত্রছাত্রীদের নিয়ে একই শ্রেণীকক্ষে পাঠদান করাটা এটা একজন শিক্ষকের খুব কঠিন কাজ। তারপর দেখো প্রাইমারিতে ডিএলএডটা কেন দরকার? শিক্ষার্থীকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে গেলে শিক্ষক বা শিক্ষিকাকে প্রথাগত চিন্তাধারা থেকে বেরিয়ে এসে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার নিজেদেরকে সজ্জিত হতে হবে। ডিএলএড শিশু মনস্তত্ত্ব, আধুনিক শিক্ষাদান পদ্ধতি ও শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার জ্ঞান প্রদান করে, তাই অত্যন্ত প্রয়োজনীয়। তা এই যে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, বুনিয়াদি শিক্ষা, এই শিক্ষাটা শেখার উদ্দেশ্য এবং এই শিক্ষাটা শিখে আমরা ছাত্রদেরকে কোন শিক্ষায়, কোন আধুনিক, কোন মনস্তত্ত্ব দিয়ে তাদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করতে পারবো, যে কারণে আমাদের ডিএলএড ট্রেনিংটা কিন্তু খুবই প্রয়োজনীয়। এবং এই একটাই এলিমেন্টারি, এর কারণেই কিন্তু বিএডের থেকে ডিএলএডদেরকে অগ্রাধিকার বা দেওয়া হচ্ছে যে বিএডরা এখানে প্রাইমারিতে পড়াতে পারবেন না, তারা উচ্চতর ক্লাসে পড়াবেন। প্রাইমারিতে ডিএলএড যারা করেছেন ট্রেনিং, তারাই শিশু মনস্তত্ত্ব এবং আধুনিক যে শিক্ষাদান পদ্ধতি এটা শিখেই কিন্তু তারা শিশুদেরকে পড়াবেন, ঠিক আছে। তো ডিএলএড কেন দরকার এটাও পড়তে হবে তোমাদের। শেষ কোশ্চেন দেখো, স্কুলে পরিবেশ পাঠের প্রয়োজনীয়তা কি? আমরা একটু আগে আলোচনা করলাম যে পরিবেশ পাঠ আমরা বিভিন্ন দিবসের দিনেও সেটা আলোচনা করি বা পালন করি। পরিবেশ সমাজের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাই পরিবেশ সচেতনতা, এর প্রতি সহানুভূতি, সুরক্ষা প্রভৃতি আমরা পরিবেশ পাঠ থেকে জানতে পারি। তা পরিবেশ দিবস পালনের উদ্দেশ্য এটাই যে আমরা পরিবেশ সচেতনতা বাড়াই, পরিবেশ আমাদের সমাজের নিজেদের জীবনের সাথে কেমন জড়িত এবং এর সুরক্ষা দরকার, একে ভালো করে রাখতে হবে এবং ভালো রাখার জন্য আমাদের কী কী করা দরকার, সেই জিনিসগুলো সেই দিবসের দিন কিন্তু বলা হয়, ছাত্রছাত্রীদের সেই বিষয়গুলোকে জ্ঞান দেওয়া হয় এবং তাদের বোঝানো হয়, তারা এই জিনিসগুলো মেনে চলতে তাদেরকে বলা হয়, ঠিক আছে। তো দেখো আজকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যে কোশ্চেন অ্যান্সার এবং অ্যাপটিটিউড টেস্ট এবং ডেমনস্ট্রেশনের উপরে যা বললাম সেটা কিন্তু ভালো করে তোমরা দেখবে, এবং আমি পরে পরবর্তী ভিডিও আমার কিন্তু ডেমনস্ট্রেশনের উপর আসবে, যেটা যে Demonstration তোমরা সঠিকভাবে দিতে পারছো না, বিভিন্ন মিসগাইড হচ্ছ বা সঠিক বোর্ড ওয়ার্ক তোমরা করতে পারছো না, সঠিক ওয়েতে কিভাবে তোমরা ডেমো দেবে এবং কত টাইমে দেবে, কি কি জিনিসগুলো তোমাদের ডেমনস্ট্রেশনের সময় খেয়াল রাখতে হবে, এটা কিন্তু তোমাদেরকে পরের ভিডিওতে আমি দেখাবো। তো তোমরা ফলো করো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।